কোথা বাঁধবে? নাভি বলে হাত কোথায়? নাভির একটু নিচে। এরপর হাদিস শরীফ এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ কিতাব লিখে, আল্লাহ পাক ওনাকে ইমাম বুখারী আর ইমাম মুসলিমের উস্তাদ করেছেন। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? উনি হাদিস শরীফ এনেছেন হযরত ওয়াইল ইবনে হুজুর থেকে, রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাআইতু মানে দেখা, উনি বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি। কি দেখেছি? ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে হাতে রেখে রাসূলুল্লাহ নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলা গেল না? মুহাম্মদ আওয়ামা তাহকিকে এই কিতাবে হাদিসটা এসেছে, এই হাদিসটা বর্ণনা করে লিখেছেন ওয়াহাযা ইসনাদু সহিহ, এই হাদিসের সনদ হলো সহিহ। আর আরো লেখা হয়েছে ওয়া রিজালুহু কুল্লুহুম সিকাতুল আসবাত, এই হাদিস শরীফের প্রত্যেকটা রাবি হলেন আলা তাবকার রাবি। জোরে বলবেন না? আর একটু ভালোবাসায় বলা গেল না? এরপর অনেক হাদিস শরীফ এসেছে, আমি একটা বললাম তাবিন থেকে আসে, ইয়াদুল ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররাতি, নবীর নিচে হাত বাঁধা। আর একটা riwayat আছে হযরতে ইবনে হাজাম রাহমাতুল্লাহ আল মুহাল্লা বলে কিতাবে এনেছেন, তিনি বলেন সালাসু মিন আখলাকিন নবুয়া, তিনটে জিনিস আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলে, হুজুরের স্বভাবের অন্তর্ভুক্ত তিনটে জিনিস। এটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বর্ণনা করেছেন। এক নম্বর তাআজুলুল ইফতার, হুজুর ইফতারে দেরি করতেন না। দেরি করে ইফতার করা হলো ইহুদিদের কাজ, সময় হলে ইফতারি করে নেওয়া। দু নম্বর ওয়া তাখিরুস সুহুর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরিটা একটু দেরি করে করতেন, মানে পুরো শেষ সময় সাহারি করতেন। সুবহানাল্লাহ বলেন। আর তিন নম্বর ওয়াদা ইয়াদুল ইউমনা আলা ইসরা ফিস সালাতি তাহতা সুরা, নামাজে ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে হুজুর রাখতেন। এই তিনটে জিনিস হলো আমাদের হুজুরের স্বভাবের অন্তর্ভুক্ত। জোরে বলো, হুজুর হাত কোথায় রাখতেন? কে বলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি আমার নবী পাকের কন্টিনিউ 10 বছর খিদমত করেছেন। জোরে বলবেন না? আর কি ভালোবাসা বলা গেল না? এরপরে ইমামদের অনেক ব্যাখ্যা এসেছে, ইমামদের এর উপর আলোচনা এসেছে। হযরতে ইসহাক ইবনে রাহিয়া আলা তাবকার ইমাম বুখারী হুজুরের উস্তাদ ছিলেন, তিনি বলেন তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিসি ওয়া আকরাবু ইলাইহি তাওয়াদি। উনি বলেন যে নাবির নিচে হাত বাঁধার হাদিস অধিক শক্তিশালী এবং বিনয়ের নিকটতর। বিনয়, নিজেকে বিনয়ের সাথে করা, এটা হলো নাবির নিচে, এটা হলো উত্তম। আর এই হাদিসগুলো হলো সবথেকে শক্তিশালী। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? এরপর অনেক রেওয়াত এসেছে।
আর একটা হাদিস শরীফ আমাদের কিছু কিছু ভাইয়েরা দিয়ে থাকে, যেটা আপনি সহিহ ইবনে খুজাইমার মধ্যে পাবেন। হাদিসটা হলো এরকম: আখবরানা আবু মুসা আখবরানা মুআম্মাল আখবরানা সুফিয়ান আন আসিম বিন কুলাইব আন আবিহি আন ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দাআ ইয়াদিল ইউমনা আলা ইয়াদিল ইউসরা আলা সাদরি। উনি বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, তিনি ডান হাত বাম হাতের উপর রেখে, বুকের উপর হাত রেখে হুজুর নামাজ পড়েছেন। এটা সহিহ ইবনে খুজাইমা আছে। তবে এই হাদিস শরীফের ইমামদের কিছু কওল আছে। হযরত মুআম্মাল ইবনে ইসমাইল, ইমাম বুখারী হুজুরের আলা তাবকার উস্তাদ, উনি এই আস্তাগফিরুল্লাহ, এই হাদিস শরীফের রাবির মধ্যে হযরত মুআম্মাল বিন ইসমাইল তানার ওপরে ইমামদের অনেক রায় এসেছে। এই আখবরানা আবু মুসা, তারপর পরেই আখবরানা মুআম্মাল ইবনে ইসমাইল, তানার উপর বর্ণনা করতে গিয়ে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ বলেন লাহু মানাকির, তার কিছু কিছু আপত্তিকর বর্ণনা আছে। তাহজিবুল কামাল এসে তাহজিবুল আল মুগনি ও মিজানুল ইতিদালের মধ্যে এসেছে। এবং হযরতে ইমাম ইবনে যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনিও লিখেছেন। তাই না তো? কিতাব এসেছে ফিহে ফিহে নজর, তার ব্যাপারে ইমামদের আপত্তি রয়েছে। তৎসহ এই হাদিসের উপরে অনেক ইমামদের আপত্তি রয়েছে। তাই আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আমল করছি, আলহামদুলিল্লাহ আমাদের সুন্নাতের উপরে আমল করাচ্ছেন। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহ পাক কোনোদিন তৌফিক দেন, যদি আল্লাহ পাক কোনোদিন সুযোগ করে দেন, আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। কথা বুঝলেন? আল্লাহ পাকের মার্জি মোবারক। পানি বন্ধ হয়ে গেছে, আবার পানি বন্ধ হয়ে গেল। আল্লাহ পাক তানার মার্জি মোবারক। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এখন বিদায় নেবো। এখন আল্লাহ আমাদের জানা।